ঘেটু রে, এ ঘেটু, তোর কি হয়েছে? হ্যাঁ, কাল রাতে কি চুরি টুরি করতে গেছিলি নাকি? এইভাবে ঘুমাচ্ছিস? না রে ভাই, খবরে দেখলাম দিলীপ কাকুর বিয়ে হয়েছে, সে এক লম্বা কাহিনী রে ভাই।
তো সবসময় তো আমার কাছে গান শুনিস, এখন একটু বল শুনি কি এমন লম্বা কাহিনী।
আগে একটু ঘুমাতে দে, এত বকর বকর করিস না তো।
ও, এই বেলায় বকর বকর মনে হচ্ছে, আর আমাকে যখন খোঁচাস গান কর গান কর, দেখবি আর বলিস গান টান তো করবোই না, তোদের কোনো কথার উত্তর দেব না।
বল না ভাই, কি এমন কাহিনী, কি করছিলি তুই রাতের বেলা যে ঘুমাতে পারিসনি? উফ, এদের জ্বালায় একটু শান্তিও নেই দেখছি। শোন তবে, সব জায়গায় শুনলাম দিলীপ কাকুর বিয়ে, তাই মনে মনে ভাবলাম বড়লোক মানুষ, বিয়ে থা যখন হচ্ছে তাহলে মনে হয় নিশ্চয়ই বিশাল খাওয়া দাওয়া হবে। সেইটা ভেবেই আমি গেলুম বিয়ে বাড়ি খাবো বলে। হুমা দেখি এত লোক নিমন্ত্রণ করেছে, খাওয়ার সময়ই পেলাম না, বসতেই পারলাম না, জায়গাই পেলাম না। তারপরে আর কি জানিস ব্রো, সারা রাত জেগে থাকলাম বিয়ে বাড়ি নিয়ে খাবো বলে, কিন্তু খাওয়া আর হলো না। লাস্টে ভোরবেলা বাড়ি চলে আসলাম। ভোরবেলা বাড়ি এসে যে একটু ঘুমাতে যাব, মা চুলের মুঠি ধরে তুলে দিয়ে পড়তে পাঠালো। তারপর পড়তে গেলুম, পড়তে গিয়ে দেখি স্যার এর কাছে ঘুম আসছে, ঘুমাতে গেলাম, দেখি স্যার লাঠি দিয়ে সেই মারা মারলো আমারে, বললো বাড়ি ঘুমাস না, বেরো এখান থেকে, এখানে কোনো ঘুমটুম হবে না। তারপর তাড়াতাড়ি বাড়ি গেলাম, ভাবলাম গিয়ে হয়তো আবার একটু ঘুমাবো। মা আবার লাঠির বাড়ি এমন মারা মারলো, বললো স্কুলে যা, স্কুল বন্ধ করে ঘুমাবি হবে না। মারে বললাম মা পেটে ব্যথা করছে, বলছে চল তাহলে ডাক্তার কাকার কাছে একটা ইঞ্জেকশন দেবে, পেটে ব্যথা কমে যাবে। আমি ভাই ইঞ্জেকশনের ভয়তে স্কুলে আসলাম তাড়াতাড়ি, ভাবছি একটু ঘুমাবো, তা তোদের জ্বালায় আর একটু শান্তিতে ঘুমাতে পারবো না। বকর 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 করেই চলেছিস। হুম, তারপরে আরও একটা কারণ আছে জানিস তো ব্রো, আমার রাতে ঘুম আসে না।
কি বলছিস ঘেটু, তোর রাতে ঘুম আসে না? আমি তোকে একটা টোটকা বলছি, সেই টোটকাটা ব্যবহার করবি, দেখবি তোর রাতে গেদে ঘুম আসবে।
কি টোটকা লেবু ব্রো, তাড়াতাড়ি বল।
নে টোটকাটা বলছি। গিলেলে গিলেলে পান্তা ভাত গিলেলে, গিলেলে গিলেলে পান্তা ভাত গিলেলে, পান্তা ভাত তো খেলে পরে ঘুম তো আসবে দমে ভরে। গিলেলে গিলেলে পান্তা ভাত খেলে, গিলেলে গিলেলে পান্তা ভাত খেলে, পান্তা ভাত তো গিলে ফেলো, যত খুশি ঘুম মারো, সাথে কাঁচা লঙ্কা হলে খেতে আরো লাগবে ভালো, কাঁচা কাঁচা পেঁয়াজটাও ভাত খেয়ে শুয়ে পড়ো, নাক ডেকে ঘুমিয়ে মরো, জাগাতে পারবে না কেউ। খেলে খেলে পান্তা ভাত গিলেলে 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 পান্তা ভাত খেলে।
আসর তো খুব ভালোই জমেছে দেখছি। কে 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 আবার স্কুলে পান্তা ভাত নিয়ে এসেছিস? হ্যাঁ
স্যার, আসলে কেউ স্কুলে পান্তা ভাত নিয়ে আসেনি।
পান্তা ভাত নিয়ে আসিনি? তাহলে কে বললো খেলে খেলে পান্তা ভাত খেলে?
আসলে স্যার, সে এক বিরাট কাহিনী। তাছাড়া ঘেটুর রাতে ঘুম হয়নি তো, তাই লেবু ঘেটুকে ঘুমানোর টোটকা বলছিল।
লেবু, তুই আবার টোটকা জানিস নাকি?
আসলে স্যার, একটু আধটু জানি বটে।
আমি তো এতদিন জানতাম তুই উচ্চস্বরে খালি ভুলভাল গান করতেই জানিস, এখন তো দেখছি তুই টোটকা টোটকাও জানিস। তুই তো একটা মাল্টি ট্যালেন্টেড প্রাণী।
সবই আপনাদের দয়া স্যার।
আশীর্বাদ না কি সেটা তোরা একটু পরেই বুঝতে পারবি। এনে তোরা সবাই এবারে বসে পড়।
স্যার, আপনার হাতে ওগুলো কি?
এগুলো তোদের পরীক্ষার খাতা, আমি চেকিং করে এক্ষুনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ চিল্লা চিল্লা, এক্ষুনি তোদেরকে বললাম খাতাগুলো চেকিং করে তোদেরকে দিয়ে দিচ্ছি, আর কয়টা মাত্র বাকি আছে। তোরা শুধু চিল্লাস, চিল্লিয়ে চিল্লিয়ে ক্লাসরুমটা ফাটিয়ে ফেলে দে, বুঝলি তো? এটাকে একদম মাছের বাজার তৈরি করে দিয়েছে। তোরা যা খাতায় লিখেছিস, হয় আজকে আমি পাগল হব, না হলে তোদেরকে পাগল করে ছাড়বো।
ওরে পাঁচুরে, স্যারের মুডটা আজকে খুব উত্তেজিত হয়ে আছে। আজ আমাদের ভবিষ্যৎটা খুব চাপে আছে।
তোরা খাতায় এমন সব বানিয়ে বানিয়ে লিখেছিস, সব এক এক পণ্ডিতের দল। যিনি বই লিখেছেন তিনিও তোদের এই অ্যান্সার দেখে লজ্জা পেয়ে যাবে।
স্যার, আমরা কি এমন বা লিখেছি যে আমাদের লেখা দেখে লেখক লজ্জা পেয়ে যাবে? হ্যাঁ স্যার, আমাদেরকে বলুন আমরা কি ভুল লিখেছি।
ওরে ছাগলের দল, তোদের এই অ্যান্সার যদি আমি পড়া শুরু করি রাত শেষ হয়ে যাবে, তবুও তোদের এই ভুল অ্যান্সার পড়া শেষ হবে না। হ্যাঁ, আর একটা কথা, তোরা কে কে টুকলি করে লিখেছিস বলতো? আমি দেখলাম দুজনের খাতা একদম সেম টু সেম হয়েছে। ঘেটু আর পাঁচুর খাতা একদম সেম টু সেম এক। তোরা দুজন কি দেখে দেখে লিখেছিস?
কি বলছেন স্যার, আমি আর পাঁচু দেখা দেখি করে লিখেছি? না না স্যার, এটা স্বপ্নেও কোনোদিনও সত্যি হবে না। আপনার ওই নতুন পাঞ্জাবির দিব্যি দিয়ে বলছি।
শোন, আমার কাছে বেশি মিথ্যে কথা বলিস না, বুঝলি তো?
স্যার, হয়তো ভুল করে এক হয়ে গেছে, বাই চান্স অনেক সময় তো একরকম হতে পারে স্যার।
ভুল করে বাই চান্স মানে না দেখে লিখলে এরকম দুজনের খাতা একই রকম হয়? হ্যাঁ, এটা পসিবল? এখনো সময় আছে, সত্যি কথাটা বলে দে কে কার খাতা দেখে লিখেছিস, না হলে আমি তোদের দুজনের খাতায় শূন্য বসিয়ে দেবো।
স্যার, আপনি আমার কথাটা মন দিয়ে শুনবেন। আমাদের দুজনের খাতা এক হতেই পারে, কারণ আমাদেরকে তো সেম টিচারই পড়িয়েছে স্যার। স্যার, পাঁচু তো ঠিকই বলেছে, যে টিচার আমাকে পড়িয়েছে সেই টিচার তো ওকেও পড়িয়েছে। আমরা দুজনে খুব মনোযোগ সহকারে পড়েছি স্যার। আপনি যা পড়িয়েছেন আমরা দুজন সেম পড়েছি, আবার আমরা দুজন একই রাইটারের বই পড়েছি, তারপর পরীক্ষার জন্য একই সঙ্গে একই রকম প্রিপারেশান নিয়েছি। তা আমাদের খাতা তো একই রকম হবেই স্যার, এতে আবার পসিবল না হওয়ার কি কারণ আছে স্যার?
স্যার পাঁচু তো ঠিকই বলেছে স্যার, আমরা দুজনে একই কলম দিয়ে লিখেছিলাম, বাই ওয়ান গেট ওয়ানে কিনেছিলাম স্যার। পরীক্ষার দিন আমরা একই জামা পরেছিলাম, একই খাবার খেয়েছিলাম, যেই অটোতে এসেছিলাম সেই অটো দিয়ে একই রাস্তায় এসেছিলাম। তার থেকেও বড় কথা স্যার, আমরা পরীক্ষার দিন দুজনে একই বেঞ্চিতে বসেছিলাম। আর তার থেকেও বড় কথা স্যার, আমাদের দুজনের প্রশ্ন একই প্রশ্ন ছিল, তাহলে আমাদের উত্তর একই রকম হবে না কেন স্যার?
মানছি, তোদের সব কথা মেনে নিলাম। তোরা পরীক্ষা দিন একই খাবার খেয়েছিলি, একই পোশাক পরেছিলি, একই রাস্তা দিয়ে একই টোটো দিয়ে এসেছিলি, একই কলমে লিখেছিলি, একই প্রশ্নের অ্যান্সার দিয়েছিস, তাহলে তোদের খাতাতে ভুলগুলো সব এক হলো কি করে? পাঁচুর যেখানে ভুল হয়েছে তোরও সেখানে ভুল হয়েছে, ঘেটুর যেখানে ভুল হয়েছে পাঁচুরও সেখানে ভুল হয়েছে।
বাইগান।
এটা কিভাবে সম্ভব আমাকে তোরা বোঝা।
স্যার এটাও আমি আপনাকে বুঝিয়ে বলছি স্যার, আমরা দুজনে একই টিউশন মাস্টারের কাছে পড়তে যাই, হয়তো সেই টিউশন মাস্টার আমাদেরকে ভুল শিখিয়েছে, তাই আমাদের দুজনের একই রকম ভুল হয়েছে।
বাইগান।
স্যার পাঁচু ঠিকই বলেছে, আমরা দুজন এক জায়গায় টিউশন পড়তে যাই।
তোরা দুজনে দেখা দেখি করে লিখেছিস, আবার দুজনে দুজনের বাঁচানোর জন্য সাফাই গাইছিস। তোরা কি আমায় বোকা পেয়েছিস?
না না স্যার, এরকম কোনো ব্যাপার নেই, আপনি আমাদেরকে ভুল ভাবছেন স্যার।
আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে, তোদের দুজনকে আমি আলাদা আলাদা ঘরে বসিয়ে পরীক্ষা নেব, তখনই ঠিক হয়ে যাবে। দুধ কা দুধ পানি কা পানি।
না না স্যার, আসলে সেটা একদমই সম্ভব নয়।
কেন সম্ভব নয়?
স্যার আসলে পরীক্ষার সময় যা পড়েছি সব ভুলে গেছি, তারপর হচ্ছে বইটা সেকেন্ড হ্যান্ডে বিক্রি করে দিয়েছি, পরীক্ষা দেওয়া তো এখন একদমই সম্ভব নয়। হ্যাঁ স্যার, ও ঠিকই বলেছে, আমিও বইটা সেকেন্ড হ্যান্ডে বিক্রি করে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, সব চুপ করে বসে থাক। Do not open your dirty mouth. Lebu তুই দাঁড়া, এটা কি লিখেছিস তুই?
স্যার কোনটা বটে?
তুই এখানে আয়। এখানে প্রশ্নটা ছিল রক্তচোষা কাকে বলে, তুই এটা কি লিখেছিস? হ্যাঁ নে সবাইকে পড়ে শোনা।
না স্যার, সবার সামনে পড়তে পারবো না।
ধর খাতাটা, সবার সামনে পড়ে শোনা বলছি। তুই এখানে কি লিখেছিস? তাড়াতাড়ি ধর বলছি, চুপ করে দাঁড়িয়ে থাকিস না।
আমাদের শরীর খারাপ হওয়ার পরে যখন আমাদের শরীর ভালো না হয়, তারপরে ইঞ্জেকশনের মাধ্যমে আমাদের শরীর থেকে রক্তটা নেওয়া হয়। যারা এই রক্তটা নেয় তাদেরকে বলা হয় রক্তচোষা। যেমন আমার মামা তাদের গ্রামের সবার শরীর থেকে রক্তটা বার করে নেয় ল্যাবে টেস্ট করার জন্য।
শুনলি তো সবাই, রক্ত পরীক্ষা করার জন্য যারা শরীর থেকে রক্ত বার করে নিয়ে আসে তাদেরকে নাকি রক্তচোষা বলে। এবার তুই বল লেবু, তোকে এই অ্যান্সারের জন্য আমি কত নম্বর দেব? চুপ করে আছিস যে বড়। এখানে দু নম্বর প্রশ্নটা কি আছে?
পর্বতে ওঠার জন্য পর্বত আরোহীরা পিঠে অক্সিজেন সিলিন্ডার নিয়ে ওঠে কেন? আর তুই অ্যান্সারটা কি দিয়েছিস? সবাইকে পড়ে শোনা।
পর্বতে ওঠার সময় পর্বত আরোহীরা পিঠে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায়, তার কারণ হলো তার কারণ হলো পর্বতের উপরে অক্সিজেন সিলিন্ডারের দাম অনেক বেশি, তাই তারা আগে থেকে নিচে থেকে কম দামে অক্সিজেন সিলিন্ডার কিনে নিয়ে যায়।
শুনলি তো তোরা সবাই, পর্বতের ওপরে নাকি অক্সিজেন সিলিন্ডারের দাম বেশি, তাই তারা আগে থেকেই কম দামে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায়। এরকম ভুলভাল অ্যান্সার দিলে তোকে আমি কত নম্বর দেবো তুইই বল।
স্যার, সে নম্বর আপনি যা ইচ্ছে তাই দেন, আমি শুধু পাশ করলেই হবে।
এইসব ভুলভাল লিখে তুই আবার পাশ করার ধান্দা করছিস? যা জায়গায় গিয়ে বস। নে এবার কালু উঠে দাঁড়া। তুই বাবার নাম, মার নাম, তোর ভাই বোনের নাম, কাকার নাম, কাকির নাম, জ্যাঠার নাম, জেঠির নাম, তোর দাদুর নাম, ঠাকুমার নাম, তোদের বাড়ি কাজের লোকের নাম, তোর পিসে মশাইয়ের নাম, পিসির নাম, তোর পোষা কুকুর বেড়ালের নাম, সবাইয়ের নাম লিখেছিস কেন? হ্যাঁ,
আসলে স্যার হাতে অনেক টাইম ছিল, তাই সবার নাম লিখে দিয়েছি।
তারপর তো রোল নাম্বারটাও ভুল লিখেছিস। আমাদের স্কুলে দশ ডিজিটের কারোর রোল নাম্বার আছে?
স্যার, রোল নাম্বারের জায়গায় হয়তো ভুল করে মোবাইল নাম্বারটা লিখে দিয়েছি।
অ্যান্সারগুলোও তো ভুল লিখেছিস। তুই এখানে আয় তো, এখানে আয়। প্রশ্ন এসেছিল কয়েকটা হেলদি খাবারের নাম বলো, যে খাবারগুলো খেলে কখনো গ্যাস অম্বল হবে না, আর তুই এসব কি লিখেছিস? নে সবাইকে পড়ে শোনা।
কয়েকটি হেলদি খাবারের নাম হলো লাথি, ঘুষি, চড়, থাপ্পড়, ঘুষ, কিল। এগুলো খেলে কখনো গ্যাস অম্বল হবে না।
শুনলি তো তোরা সবাই? লাথি, ঘুষি, কিল, চর, থাপ্পড়, ঘুষ, ধোকা, এগুলো নাকি হেলদি খাবার, এগুলো খেলে গ্যাস অম্বল হয় না। এবার তুই বল, তোকে আমি কোন হেলদি খাবারটা দেব?
স্যার, আমার কোনো হেলদি খাবার চাই না।
তাহলে আমি তোকে কত নম্বর দেবো বল?
স্যার, যত নম্বর পেলে ঠিক পাঁচটা হবে, ঠিক তত নম্বর দিলেই হবে স্যার।
আবার আমার মুখে মুখে কথা বলছিস? যা ভাগ এখান থেকে। নে দাঁতটা বন্ধ কর। এবার দেখি কার খাতা আসলো। পাঁচু, তোর খাতা এসেছে। তুই এসব কি উল্টো পাল্টা লিখেছিস? হ্যাঁ, তুই ক্লাসেও যেরকম ফালতু বকবক করিস, খাতাতেও সেরকম ফালতু বকবক করেছিস।
কেন স্যার, কি এমন লিখেছি?
এখানে প্রশ্ন ছিল বাঘ ও কুকুরের মধ্যে পার্থক্য লেখো, আর তোর মনে যা এসেছে তুই তাই লিখেছিস। নে এখানে এসে সবাইকে পড়ে শোনা।
কই দেখি দেখি স্যার, আমি কি লিখেছি।
হ্যাঁ হ্যাঁ দেখ দেখ, নে সবাইকে পড়ে শোনা, তুই বাঘ ও কুকুরের মধ্যে কি পার্থক্য লিখেছিস।
বাঘ আর কুকুরের মধ্যে পার্থক্য হলো, বাঘ লিখতে দুই অক্ষর লাগে, বয়াকার ঘ বাঘ, আর কুকুর বানান লিখতে গেলে তিন অক্ষর লাগে, কয়রস্যু কয়রস্যু র কুকুর। বাঘের মধ্যেও ক নেই আর কুকুরের মধ্যেও ব নেই। বাঘকে পোষ মানাতে গেলে প্রতিদিন ওর মুখে মাংস দিতে হয়, আর কুকুরকে পোষ মানাতে গেলে মুখে একটু করে সামনে একটা বিস্কুট দিলেই হয়। তারপরে কুকুর পোষ মেনে যায়। বাঘের লেজ সবসময় সোজা থাকে আর কুকুরের লেজ সবসময় বাঁকা থাকে। কোনো মানুষকে যদি বাঘ বলে ডাকা হয় তাহলে সে খুব আনন্দ পায়, আর কোনো মানুষকে যদি কুকুর বলে ডাকা হয় তবে সে রেগে গিয়ে তেড়ে মারতে আসে, উদমা কালান কেলায়। তারপর রাস্তাঘাটে বেরোলে আমরা চাপা খাওয়া কুকুরের ডেড বডি দেখতে পাই, কিন্তু রাস্তাঘাটে কখনো বাঘের ডেড বডি দেখতে পাই না। তারপরে কুকুরের লজ্জা শরম বলে কিছু নেই, ওরা যেখানে সেখানে পায়খানা প্রস্রাব করে দেয়। বাঘের বড্ড লজ্জা শরম আছে, বাঘ কুকুরের মতো যেখানে সেখানে পায়খানা প্রস্রাব করে না। তারপরে কুকুর যখন প্রস্রাব করে এক পা তুলে প্রস্রাব করে, কিন্তু বাঘ প্রস্রাব করার সময় কোনো পাই তোলে না। তারপরে ভাদ্র মাসে যেখানে সেখানে দুমুখো কুকুর।
এই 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 থাম থাম থাম, তুই আর যদি এক লাইনও পড়িস তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলে দেবো। যা যা, তুই জায়গায় গিয়ে বস। এই ঘন্টা পড়ে গেল, বাকি খাতা পরের দিন দেখব। এই তোরা কেউ হাল্লা করবি না। আর ফেলু, তোকে আমি পরের দিন দেখব, তোর পিঠের চামড়া দিয়ে আমি ডুগডুগি বানাবো।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। যত বেশি হাসবেন তত সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন।